নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আর পুজোর কিন্তু ঠিক হাতে গুনে কয়েকটা দিন বাকি, মাসখানেক বাকি। আর পুজো মানেই একটা উত্তেজনা থাকে, পুজো মানেই পুজোর শপিং, সব কিছু জুড়েই থাকে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই পুজোতে যেরকম সাজগোজ থাকে, পুজোর শপিং থাকে, সেরকমই আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে পুজোর ডায়েট। অনেকেই চান পুজোর আগে কিছুটা যদি মেদ ঝরিয়ে স্লিম অ্যান্ড ট্রিম হওয়া যায়। সেই জন্য এই মুহূর্তে আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন ডায়েটিশিয়ান Rakhi Chatterjee. রাখি, স্বাগত Artage টিভিতে। হ্যাঁ, প্রথমেই যেটা নিয়ে কথা বলছিলাম যে পুজো আসছে, আমাদের আকাশ দেখেই মনে হচ্ছে শরৎকাল, পুজো আসছে। আর পুজোর সাথে যেটা সবথেকে বেশি জড়িয়ে থাকে, দেখবে সবাই পুজোতে একটু সাজগোজ করবে, একটু পুজোতে অন্য রকমভাবে নিজেকে দেখতে চায় সবাই। তো সবাই ধরো সারা বছর যেরকম একটা ব্যস্ততা থাকে, কর্মব্যস্ততায়, সেইভাবে হয়তো ডায়েট মেনটেন করে উঠতে পারেন না। পুজোর ঠিক এক মাস যদি ধরি, হাতে এক মাস আছে, তার মধ্যে যদি কিছুটা ওজন ঝরিয়ে একটু ঠিকঠাক হওয়া যায়, সেটা আমার জন্য অ্যাপ্লিকেবল, আমিও সেটা জানার জন্য অধীর আগ্রহে রয়েছি। বলো।
হ্যাঁ, পুজোর আগে যেটা বলার, মানে প্রত্যেক বছরই এরকম বেশ কিছু মানুষকে আমি পাই, পুজোর ঠিক এক মাস আগে আসেন, ম্যাডাম আমার না সারা বছর কিছু ফলো করা হয়নি, বেলি ফ্যাটটা ভীষণ বেড়ে গেছে, তো আমি কোনো একটা ড্রেস পরলে খুব খারাপ লাগছে, কিছু একটু করে দিন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এইটা কিন্তু ম্যাজিক নয় ডেফিনেটলি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই ভালো অভ্যেসটা আমরা যদি পুজোর এই আগের এক মাস থেকে শুরু করি, আমাদের টার্গেট এটাই থাকবে, এটাকে আমরা সারা বছর কন্টিনিউ করব।
হ্যাঁ, একদম।
এবং ভালো হ্যাবিট মানে যে আমাদের একটা স্ট্রিক্ট ডায়েটে থাকতে হবে, একদম আধ ঘন্টা ছাড়া ছাড়া খাবার খেতে হবে, মানে বিভিন্ন শেক গুলে গুলে খেতে হবে, এরকম কিন্তু একদম নয়। ভালো থাকা মানে একটা হেলদি ডায়েট, বাড়ির ভাত, রুটি, তরকারি, সবজি, ফল, মানে আপনি হাতের কাছে যে ফল পাচ্ছেন, একটা পেয়ারা, আপনার কিউই কিনে আনার দরকার নেই, আপ্রিকট কিনে আনার দরকার নেই। তো সেই জায়গাতে একদম বাড়ির কাছে লোকালি অ্যাভেলেবেল ডেলি খাবার খেয়ে কিভাবে আমরা ভালো থাকবো সেটাই হচ্ছে ডায়েট। এবং এই ডায়েট করার জন্য মানে পুজোর আগে এরকম কিছু মানুষ তোমার মতো যেটা বললে, তো তোমাদের জন্য আমার মানে যেটা একদম অ্যাডভাইস থাকে সেটা হচ্ছে একদম ক্যালোরিটাকে মেনটেন করো। ফাস্ট ফুড পুজোতে ডেফিনেটলি খাবে, তো সেইটা মাথায় রেখে এই এক মাস একদম বন্ধ করে দাও যে আমি ফাস্ট ফুডের দিকে তাকিয়েও দেখবো না। হাই প্রোটিন খাবার খাও, লোকালি অ্যাভেলেবল সিজনাল ফ্রুটস প্রচুর পরিমাণে ডায়েটে রাখো, স্যালাড খাও, এবং প্রপারলি ঘুমাও, যেটা কিনা আমাদের এই লাইফস্টাইলে আজকে মিসিং একদম, যে আমরা প্রপারলি ঘুমাই না।
হুম। হ্যাঁ, খুবই, মানে আমরা প্রপারলি ঘুমোতে পারি না, ঘুমটাও হয়তো ভীষণভাবে ইম্পর্টেন্ট।
একদম, একদম ভীষণ দরকার। এবং এই ঘুমের কারণ, মানে ঘুম না হওয়ার কারণ কিন্তু এই ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো। তো যখন আপনি শুতে যাচ্ছেন, সেটা আমাদের এই লাইফস্টাইলে হয়তো এই ৮ ঘন্টা ঘুম এটা কোনোভাবেই সম্ভব হয় না। তো আমরা যদি ৫ ঘন্টাও ঘুমোই এবং সেই ঘুমের যে ডিফারেন্ট সাইকেলগুলো, স্লিপ সাইকেল, সেগুলোকে যে আমরা একদম শুরুতে কম ঘুমোচ্ছি, তারপর একদম ডিপ স্লিপ, তো এই একটা প্রপার সাইকেল মেনটেন করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে আপনাদের ডিনারের টাইমিং ফিক্স করতে হবে যে, এবং সেটা হবে আর্লি।
হুম হুম হুম
লাইক আমি অফিস থেকে ফিরছি হয়তো ৯টা ৯:৩০, এরকম অনেকেই বলেন যে আমি তাহলে আর্লি ডিনার কিভাবে করব।
হুম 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 হুম।
তো ফিরেই অন্য কোনো স্ন্যাক্স না খেয়ে ডিরেক্টলি ডিনার, এবং ডিনার করার অন্তত ১-১.৫ ঘন্টা পরে ঘুম, এবং এই ঘুমের টাইমটা যেন ফিক্স থাকে, সেটা ভীষণ।
হ্যাঁ, অনেকেই হয়তো ডিনার করেই ঘুমোতে যাচ্ছেন, সেটা না বলছো তুমি, ডিনারের পরে বেশ কিছুটা গ্যাপ দিতে।
একদম নয়, সেটা একদম নয়। একদম কিছুটা গ্যাপ রাখতেই হবে, কারণ তাকে তো ডাইজেস্ট করার সময় দিতে হবে।
হুম
যখন আমরা ঘুমোতে যাচ্ছি, আমাদের পুরো যে ফিজিওলজিক্যাল সিস্টেমগুলো সেটা কিন্তু রেস্টে চলে যায়। সো আমরা ডাইজেশন হচ্ছে না, প্রপারলি ইউটিলাইজেশন হচ্ছে না, মেটাবলিজম হচ্ছে না, যার ফলে এক্সেস খাবারগুলো জমতে থাকছে এবং যার ফলে আমাদের ওয়েট বাড়ছে।
হুম
সো একটা প্রপারলি স্লিপ সাইকেল থাকা ভীষণ দরকার। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে সাপোজ আজকে আমার রাতে জেনারেলি আমি ১১টার মধ্যে ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে ঘুমোতে আমার ১টা বেজে গেছে। তো যেদিন আমি ১১টায় ঘুমোই সেদিন আমি সকালবেলা ৭টায় উঠি, কিন্তু আজকে তো আমি ১টায় ঘুমিয়েছি তাই আমি ৯টায় উঠবো, সেটা নয়। ওই যে বায়োলজিক্যাল ক্লকটা আমাদের সেট হয়ে যায় সকাল ৭টায়, এই ৭টাটা কিন্তু ৭টা, এই ক্লক সাইকেলটাকে আমরা কোনোভাবে হ্যাম্পার করব না।
হুম হুম
সো প্রপারলি ঘুমোনো ভীষণ দরকার। ঘুমের অন্তত আধ ঘন্টা আগে থেকে মোবাইল ফোন নয় যে সারাদিন আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটার সময় পাইনি, রাত্রিটাই তো একমাত্র সময়, সেটা কিন্তু কোনোভাবেই নয়। অ্যাটলিস্ট ঘুমের আধ ঘন্টা আগে থেকে ফোন দূরে থাকুক।
হুম।
রাত্রিবেলা শোয়ার সময় কিছু একটা ডিটক্স, মানে একদম ডিক্যাফিনেটেড টি যেগুলো হয়, ক্যামোমাইল টি ভীষণ ভালো অপশন।
এটাতে আসবো আমি, এই রেসিপিগুলো জানবো। দর্শকদেরও মনে হয় মনে ভীষণ প্রশ্ন যে কি ডিটক্স টি আছে বা কোনো রেসিপি যদি জানা যায় যেটার জন্য চট করে ওজন ঝরানো যাবে। অবশ্যই আমরা শুরু করেছি আড্ডা সবে, ক্রমশ এগুলো প্রকাশ্য। আর একটা জিনিস তুমি বলো, এই যে পুজোর আগে যারা মূলত ওজন ঝরাতে চাইছেন, কতটা ওজন ঝরানো পসিবল, এটা কি এরকম কিছু নির্দিষ্ট এরভাবে বলা যায়?
ডেফিনেটলি, মানে এটা ধরো অ্যাপ্রক্স বলতে পারি, কারণ প্রত্যেকের ফিজিওলজিক্যাল স্ট্রাকচার, তার বডি ফ্যাট পার্সেন্টেজ এগুলো আলাদা আলাদা থাকে।
হুম হুম
তবে একটা হেলদি ডায়েটে কিন্তু এক মাসের মধ্যে 5 to 6 KG অবধি ওয়েট লস করা সম্ভব with a minimum amount of exercise.
মানে এক মাসে 5 থেকে 6 কেজি।
এক্সারসাইজটা কিন্তু দরকার, সম্ভব, তার বেশি নয়।
হ্যাঁ, শুনছেন তো আপনারা? হ্যাঁ, আচ্ছা।
এরকম অনেকেই আসে, আমার হাতে এক মাস সময় আছে, সামনে আমার বিয়েবাড়ি বা পুজো আছে, 10 কেজি ওয়েট কমাতে হবে। এটা নয়, এতে কিন্তু শরীর পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। এই একটা ইঁদুর দৌড়ে কখনোই যাবেন না, ভীষণ স্লো বাট স্টেডি, এইরকম একটা কনসেপ্টে আমি সবসময় বিশ্বাস করি। কারণ কি হয়, এটা লং টার্ম স্টেবল হয় জিনিসটা। সো ম্যাক্সিমাম 5 থেকে 6 কেজি এবং সারাদিনে অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হলো, কোনো দিন আমি সূর্য প্রণাম করলাম, কোনো দিন জাস্ট প্রাণায়াম করলাম একটু। তো ঘুরিয়ে ফিরিয়ে যদি একটু আমরা এক্সারসাইজ করি তাহলে কি হবে, আমাদের শরীর তো একটা মেশিন, তো সেই মেশিনের কার্যক্ষমতাটা কিন্তু বাড়বে, আমাদের ডাইজেশন পাওয়ার বাড়বে। এবং আমরা সবাই কি চাই না একটুখানি স্কিনে গ্লো আসুক?
একদম।
তো এই যে ক্লিনজিং বিভিন্ন প্রসেসগুলো, সেটা শুধু আমার বাইরে থেকে ক্লিনজার ইউজ করলে কিন্তু হবে না, আমার শরীরকে ভিতর থেকে ক্লিন করতে হবে। তো সেই জায়গাতে কপালভাতি ভীষণভাবে হেল্প করে যে আমাদের ফেসিয়াল গ্লো আনতে, আমাদের ইনার পুরো ক্লিন করতে সিস্টেমকে।
হুম হুম
তো যদি একটা প্রপারলি হ্যাবিটে থাকা যায়, এবং অনেকের শুনে মনে হবে যে এগুলো করার জন্য হয়তো প্রচুর সময়ের দরকার, আমার হাতে তো সময়ই নেই, এটা কিন্তু একদম না,
এই যে তুমি সময়ের কথা বললে, সময়ের সাথে সাথে আরও একটা জিনিস অনেকের মনে হয়, ডায়েট মানেই প্রচুর খরচ সাপেক্ষ ব্যাপার, ডায়েট করতে হবে মানে প্রচুর খরচ সাপেক্ষ। আদৌ কি ব্যাপারটা সেরকম?
একদম না, একদম না। মানে ইদানিং বিভিন্ন একটা মিথ এসেছে, বিভিন্ন কোম্পানি তাদের কোনো শেক সেটা গুলে খেলেই আপনার ব্রেকফাস্ট লাঞ্চ হয়ে যাবে। সেগুলো কিন্তু আমরা যারা মেডিকেলি কাজ করি পেশেন্টদেরকে নিয়ে, সেটা আমরা কোনোভাবেই প্রমোট করি না। কারণ এইগুলোর একটা লং টার্ম এফেক্ট আমাদের কিডনিতে এফেক্ট করে, লিভারে এফেক্ট করে। সো একদম না, একদম নর্মাল বাড়ির খাবার। আমার ব্রেকফাস্ট কখনোই আমার ওই কোনো সিনথেটিক ফুড খাওয়ার দরকার নেই। আমার একটা হাতে গড়া রুটি, সবজি, একটা ডিম সেদ্ধ বেস্ট অপশন হতে পারে। তো ভাত একদম আমি সবসময় বলি ভাত খান, ভাত খাওয়ার মানে উপকারিতা বলে শেষ করা যাবে না। এবং আগেকার দিনে একটা প্রচলন ছিল পান্তা ভাত খাওয়ার, মানে তার উপকার যে কতটা সেটা বলে বোঝানো যাবে না। মানে এই যে গরম পড়ছে, আমরা শপিং করতে যাচ্ছি, বাইরে এগরোল খাচ্ছি, মানে শরীরে প্রচুর টক্সিন ঢুকছে। তো পরের দিন সকালবেলা আমরা যে ভাতটা খাচ্ছি সেটা আগের দিনের একদম জলঢালা ভাত হোক, এটা কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা করতে হেল্প করে। প্লাস এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর মিনারেলস অ্যাড হয়ে যায়। তো সেগুলো কিন্তু আমাদের ওই যে ইনার ক্লিনজিং প্রসেসটা, সেটাতে ভীষণভাবে হেল্প করে।
হুম।
তো একদম ভাত খান, আপনাদের কিনবা খাওয়ার দরকার নেই, একদম ওটস খাওয়ার দরকার নেই, রুটি খান। তো ডায়েট কিন্তু যদি আমরা প্রপারলি মেনটেন করি, কারণ ডায়েট যদি আমরা সেরকম সেই খুব দামি দামি খাবার কিনে, কারণ সবার পক্ষে সেটা একটা লং টার্ম কন্টিনিউ করা সম্ভব হয় না। সো ডায়েট মানে আমার কাছে কোনো একটা শর্ট টার্ম প্রসেস না, এটা একটা লং টার্ম রান। সো আমাকে লং টার্ম ভাবতে গেলে কিন্তু আমাদের নর্মাল বাড়ির খাবারগুলোকেই আমাদের ডায়েটে ইনক্লুড করতে হবে, সেটা ভীষণ দরকার।
একদম, মানে তুমি বলছো বাড়ির খাবার, সুষম আহার সঠিক পরিমাণে খেলেই কিন্তু একেবারে পুজো।
এবং সঠিক সময়, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে আমি কখন কোন খাবারটা খাচ্ছি, সেটাও কিন্তু আমাদের not only এই ওয়েট কমাতে, যারা ধরুন ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য কিন্তু যে কোন কার্বোহাইড্রেটটা আমি কোন সময় খাবো, যাদের ফাস্টিং হাই আছে তাদেরকে আমি বলি যে রাত্রিবেলা একটু আর্লি ডিনার এবং শোয়ার সময় কিছু একটা প্রোটিন রিচ স্ন্যাক্স, এক কাপ উষ্ণ গরম দুধ, তার মধ্যে একটুখানি টার্মারিক পাউডার বা এক দুটো স্টিক কেসার বা একটু সিনামন পাউডার দিয়ে যদি খেতে পারি, তাদের ফাস্টিং সুগার একদম নর্মাল থাকে।
হুম হুম।
তো এই জায়গাগুলোতে আমি কোন খাবার সারা দিনে কোন কোন জায়গায় ইনক্লুড করব সেটা কিন্তু আপনার ডায়েটিশিয়ানই আপনাকে প্রপারলি গাইড করতে পারবে। সো ওই সোশ্যাল মিডিয়া, ইউটিউব দেখে ডায়েট নয়, ডায়েট কিন্তু ভীষণ রকম একটা প্রফেশনালি ব্যাপারটাকে ফলো করাটা উচিত।
এই যে তুমি খুব সুন্দরভাবে বোঝাচ্ছ, আমরাও খুব সুন্দর শুনছি, অনেক কিছু জানতে পারছি। তুমি যেটা বলছিলে একটা ডিটক্স টি, একটা তার রেসিপি বলছিলে, সেটার জন্য দর্শকরা একেবারে অধীর আগ্রহে রয়েছেন যে কি খেলে একটু যদি উপকার পাওয়া যায়, সেটা কি যদি বলো।
ডিটক্স টি যেটা, সেটাকে আমরা বলি ডিক্যাফিনেটেড টি, কারণ চা কফি মানেই একটা প্রচুর ক্যাফিন এবং ট্যানিন ওর মধ্যে, যেটা শরীরের টক্সিন যে লোড সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো সেই জন্য যার ফলে কি হয়, আমাদের যে এত লাইফস্টাইল কমপ্লিকেশন, পিসিওডি, ঘুম না হওয়া, একটা স্ট্রেস, ডিপ্রেশন, এগুলো কিন্তু কাজ করে। তো এইগুলো থেকে বেরোনোর জন্য ভীষণ হেল্প করে যেগুলো, সেগুলো হচ্ছে এই টিগুলো। তো এই হার্বাল টিগুলোর মধ্যে প্রথমেই আসে যেটা, সেটা হচ্ছে ক্যামোমাইল টি। ক্যামোমাইল টিটা বেসিক্যালি চায়না থেকে আমরা পাই এবং এটা জাস্ট একটা গাছের হার্বস, একটা ফুল। তো এই ফুলটাকে কোনোভাবেই আমরা মানে এটা বানানোর নিয়ম হচ্ছে এটা যত ঠান্ডা খাওয়া যায় তত ভালো। তো সন্ধেবেলা লাইক এটাকে কোনোভাবেই আমরা বয়েল করব না, কারণ এর মধ্যে প্রচুর হিট লেবাইল যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকে সেগুলো জলে ফোটালে নষ্ট হয়ে যায়। তো সেগুলোকে জাস্ট একটা উষ্ণ গরম জলে জাস্ট এক পিঞ্চ ওই ক্যামোমাইল টি লিফটা দিয়ে সোক করে রেখে দেবো। ফ্রিজে রাখতে পারলে আরও ভালো হয়। এবার ধরো রাত্রিবেলা শুতে যাওয়ার 5-10 মিনিট আগে আমি বার করলাম, ফ্রিজ থেকে ছেঁকে নিলাম, একদম ঠান্ডা খেলাম। মানে এটাতে হয় না যে কারোর সারা রাত ঘুমের ওষুধ খেয়েও ঘুম হয় না, মানে এটা ম্যাজিকের মতো কাজ করে, ভীষণ ভালো। প্লাস ওয়েট কম করতে হেল্প করে, ডায়াবেটিসের জন্য ভালো, যাদের হাই বিপির সমস্যা আছে তাদের জন্য ক্যামোমাইল টি কিন্তু ভীষণ ভালো। তবে যাদের কোনো রকম কিডনির সমস্যা আছে তারা একদম খাবে না, বা যাদের লিভারের কোনো সমস্যা আছে তারা খাবে না, মানে রেস্ট্রিকশন এইগুলো। বাকি আর বিভিন্ন ধরনের ডিটক্স ড্রিঙ্ক আমরা বলে থাকি, কারণ এবং প্রত্যেকটাই আমাদের কিচেন কম্পোনেন্ট দিয়ে, মানে সেটা হতে পারে জিরে, হতে পারে দারচিনি, তুলসী পাতা হতে পারে, পুদিনা পাতা, শসা, লেবু, মানে বিভিন্ন জিনিসগুলোকে আমরা পারমুটেশন কম্বিনেশন করে একদম ঘুম থেকে উঠে কাউকে, মানে সেটা কিন্তু পুরোপুরি আমরা প্রেসক্রাইব করি তার বডি কম্পোজিশনের ওপর, কিভাবে এটা হচ্ছে, যে তার কোন সময় খেলে তার প্রপারলি এফেক্টটা হবে, সেটা খুব দরকার।
হুম হুম। হ্যাঁ, এই যে তুমি বলছিলে যে এক একজনকে এক এক রকমভাবে যাদের বডি যেরকম ইয়ে রয়েছে তাদের চাহিদা অনুযায়ী বলতে হচ্ছে। তো ইন জেনারেল যদি বলি যে অনেকেই দেখবে সকালে উঠে কেউ লেবু মধুর জল খাচ্ছেন, কেউ জিরের জল খাচ্ছেন, তো ইন জেনারেল কোন জিনিসটা খেলে একটু ওজনটা ঠিকঠাক আয়ত্তে রাখা যাবে?
ওকে, যদি একজন হেলদি মানুষ হন, মানে তার আদার্স কোনো রকম শারীরিক কমপ্লিকেশন কিছু নেই, জাস্ট ওয়েটটা একটু কমাবে, তাদের জন্য যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট, সকালবেলা খালি পেটে কখনোই চা নয়, এবং যেটা ডায়েট থেকে একদম বাদ রাখতে হবে বিস্কিট, মুড়ি, মিষ্টি অ্যান্ড আলু, এই চারটে জিনিস বাস বাদ দাও।
কমপ্লিকেশনস নেই। হুম হুম।
সকালবেলা ঘুম থেকে উঠে বেলি ফ্যাট কমানোর জন্য একটা খুব ভালো ফ্যাট কাটার ড্রিঙ্ক হয়, জাস্ট জিরে, মৌরি, তেজপাতা অ্যান্ড আদা এক গ্লাস জলের মধ্যে ফুটিয়ে নিয়ে, 1 মিনিট জাস্ট ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে একদম খালি পেটে যদি খাওয়া যায়, বেলি ফ্যাট কমানোর জন্য ভীষণ ভালো কাজ করে। এর সাথে একটুখানি আমন্ড নিলাম বা দুটো খেজুর নিলাম, তার আধ ঘন্টা পরে, মানে এইটা খাওয়ার পরে জাস্ট 10-15 মিনিট একটু আমি ফ্রি হ্যান্ড করলাম, তারপরে চাটা খেলাম। ব্রেকফাস্ট কিন্তু একদম কমপ্লিট হবে, ব্রেকফাস্ট কোনোভাবেই স্কিপ করা যাবে না। যাদের হাতে একটু সময় আছে রুটি সবজি একটু ছানা হোক বা যে কোনো একটা প্রোটিন আইটেম, ডিম থাকতে পারে, এবং যাদের সময় নেই তাদের জন্য আমি বলি বেস্ট অপশন হচ্ছে যে কোনো ধরনের স্মুদি। সেটা ওটস দিলাম, সবজি দিলাম, দই দিলাম, ব্লেন্ড করলাম, খেয়ে নিলাম এরকম, বা একটা শেকারে করে নিয়ে চলে গেলাম, বা একদম ট্র্যাডিশনালি ছাতুর শরবত ভীষণ উপকারী। মানে ছাতুর মধ্যে যদি আমরা একটুখানি দই বা একটা কাঁঠালি কলা দিয়ে ব্যাপারটা ব্লেন্ড করে নিই, একদম একটা কমপ্লিট ফুড হয়ে যায় এবং বহুক্ষণ অবধি কিন্তু আমাদের পেটটা ভার থাকে।
পেট ভরা থাকে।
সেটা হলো লাঞ্চে যদি আমি ভাত খেতে পারলাম খেলাম, না হলে আমি ওটস খেতে পারি, ডালিয়া খেতে পারি, রুটি খেতে পারি, যা ইচ্ছা খেলাম। সন্ধেবেলা অনেকেরই এটা একটা হ্যাবিট আছে, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে গ্রিন টি খাওয়া।
ভীষণ খারাপ অভ্যেস, কোনোভাবেই খালি পেটে গ্রিন টি নয়। গ্রিন টি খাওয়ার আইডিয়াল টাইম হচ্ছে আফটার লাঞ্চ, মোটামুটি 2-2.5 ঘন্টা পরে, 4টে 4:30 5টা 6টা বিকেলবেলা একদম গ্রিন টি হতেই পারে একদম।
তার মানে বিকেলবেলা কেউ বিকেলের চাটা তখন গ্রিন টি খেতে পারেন।
এবং সেই জায়গায় গ্রিন টি এর সাথে একটু ওয়ালনাট রাখতে পারি বা কোনো একটু সিডস রাখতে পারি বা মাখানা, মানে যেটা একদম খুব দামেও কম এবং পুষ্টিগুণের ঠাসা। তো মাখানা ছোলা ভাজা যদি আমরা মিক্স করে নিলাম একটুখানি, সেটা একটু রাখতে পারি। যারা খুব তাড়াতাড়ি ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য ডার্ক চকলেট ভীষণ উপকারী। তো ডার্ক চকলেট একদম
আচ্ছা, এটা কিন্তু অনেকেই হয়তো জানতেন না, আমিও জানতাম না এটা। চকলেট তো অনেকেই ভালোবাসেন, চকলেট খেয়েও কিন্তু রোগা হওয়া যায়।
ওয়েট কমানো যায়, হ্যাঁ। তো ডার্ক চকলেট মিনিমাম 70% ডার্ক হবে। তো এই ডার্ক চকলেট কিন্তু ওয়েট কমানোর জন্য খুব হেল্পফুল। তো এই সন্ধেবেলার একটা ক্রেভিং হয়, মানে ঠিক অফিস থেকে বেরোলাম, আশেপাশে রোল, ফুচকা, চাউমিন, মোমো আমাকে ডাকছে। তো সেই জায়গাতে আমি অফিস থেকে বেরোনোর আগে যদি এক কাপ গ্রিন টি আর দুটো জাস্ট ডার্ক চকলেটের কিউব খেয়ে বেরোই, ক্রেভিংটা আমার পুরোপুরি চলে যায়। জই জই অ্যাডিকশন, একটু আজকে একটুখানি খেয়ে নিই মোমো, কাল থেকে ডায়েট করবো, ওই কালের কথাটা আমাদেরকে ভাবতে হয় না, আজকের আজ তো আজই হয়ে যায়। তো ডার্ক চকলেট ভীষণ হেল্পফুল।
একদম একদম।
যাদের ঘুমের সমস্যা আছে তাদের জন্যও কিন্তু ডার্ক চকলেট ভীষণ হেল্পফুল। এটা যদি রাত্রিবেলা শোয়ার আগে কেউ ক্যামোমাইল টি আজকে বানাতে ভুলে গেছেন সন্ধেবেলা, তো জাস্ট একটা দুটো কিউব ডার্ক চকলেট খেয়ে নিন, এটাও কিন্তু আমাদের হ্যাপি হরমোন সিক্রিট করতে খুব হেল্প করে। তো সেই জায়গাতে কি হয়, আমাদের পুরো নার্ভগুলো একদম রিল্যাক্সড হয়ে যায়। তো সেই জায়গাতে আমাদের ঘুমটাও কিন্তু খুব ভালো হয়। তো একটু ওয়াইজলি যদি আমরা এই জিনিসগুলোকে ডায়েটে ইনক্লুড করি তাহলে কিন্তু আমরা ঠিকভাবে ওয়েট মেনটেন করতে পারবো।
একদম
এবং এইটা যে শুরু হলো এটাকে কিন্তু আমাদের সারা বছর কন্টিনিউ করতে হবে, এটা খুব দরকার।
কন্টিনিউ করতে। একদম। আমরা তো মানে অধীর আগ্রহে শুনছিলাম আর কি কিভাবে একটু হেলদি অ্যান্ড ফিট থাকা যায়, এতক্ষণ আমরা শুনলাম, কিন্তু এর আজকে প্রথম পর্বটা আপনাদের শোনালাম। দ্বিতীয় পর্ব কিন্তু আসছে, তার জন্য অবশ্যই দেখতে হবে Artage TV। দ্বিতীয় পর্বেও কিন্তু থাকছে এরকম ডিটক্স টি এর রেসিপি সহ আরও অনেক কিছু। রাখি থাকবে আমার সাথে দ্বিতীয় পর্বে, আবার আপনাদের কাছে নিয়ে আসবো আরও বিভিন্ন ধরনের কীভাবে রোগা হবেন তার টিপস, সেই সব টিপস নিয়ে ফিরবো। ততক্ষণ দেখতে থাকুন Artage TV। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন Artage TV।